হাত সরাও, হাত সরাও।
ওকে, হ্যাঁ, যাই। হ্যাঁ দিদি, আহ, প্রথমে জানতে চাচ্ছি আজকে এই যে Bangladesh mail twenty four dot news এই অনুষ্ঠানে এসে কেমন লাগছে, এবং এখানে আপনি দেখতে পেলেন আসলে সাংবাদিকরাই সবাই উপস্থিত আছে, সবাইকে দেখে আপনার কেমন, কেমন অনুভূতি হচ্ছে?
ভাইজান একটু পিছান, বড় ভাই
আজকের প্রোগ্রামটা একদমই অন্যরকম আমার কাছে, কারণ একদম সমস্ত সাংবাদিক ভাই বোনদের এখানে আমি দেখেছি উপস্থিতি বেশি, যেখানে ম্যাক্সিমাম প্রোগ্রামগুলোতে আমি আসলে আমাদের সহশিল্পী অর্থাৎ আমাদের অভিনয় শিল্পীদেরকে দেখা হয়। তো এখানে তার আজকে ব্যতিক্রম পেয়েছি, ভীষণ ভালো লাগছে।
আহ, দিদি, আমরা দেখতে পাচ্ছি যে আপনি আগে থেকে একটু স্লিম হচ্ছেন, আবার আহ, নতুন করে নিজেকে গুছানোর চেষ্টা করছেন। আসলে সামনে নতুন কিছু পাচ্ছি কিনা আমরা?
আশা রাখছি, যেহেতু আহ স্লিম হচ্ছি, এটা আমার কাজের একটা দায়িত্ব।
আমাদের সকল প্রতিনিধিদের দৃষ্টি আকর্ষণ করছি।
তো দায়িত্বের জায়গা থেকেই আহ, সামনে অবশ্যই ভালো কাজ পাবেন আশা রাখছি।
দিদি, আপনাকে ঢালিউড কুইন বলা হয়, হ্যাঁ, অবশ্যই আপনারও কিছু দায়িত্ব আছে দর্শকদের উপরে, আবার দর্শকরা আপনাকে ভালোবাসে। সেক্ষেত্রে দুই হাজার পঁচিশ সাল প্রায় শেষের দিকে, তো নতুন কি আসতে যাচ্ছে এবং আহ, কোনভাবে আসলে দর্শক আপনাকে পেতে পারে?
আ দর্শক তো আমাকে বিভিন্নভাবেই পাচ্ছে। আপনারা দেখছেন যে আমার ফটোশুট থেকে শুরু করে ওপেনিং থেকে শুরু করে ব্র্যান্ডিং থেকে, ব্র্যান্ড প্রমোশন থেকে এবং ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে তো দেখতেই পাচ্ছে। আর সবসময় যেটা আমার, আমার কাছে যে আশাটা সকলের থাকে যে একজন চিত্রনায়িকা হিসেবে, দেখা যাক, একটু ওয়েট করে অবশ্যই জানাবো।
আহ, দিদি, যদি আমি একটু আহ, সুপারস্টার শাকিব খানের প্রসঙ্গে যাই, তার প্রিন্স সিনেমাটা কিন্তু অলরেডি অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। তো সেটা কিন্তু বলা হচ্ছে যে সব থেকে বিগ বাজেটের সিনেমা হতে যাচ্ছে। তো আপনার কাছে বিষয়টা কিরকম লাগছে এবং আহ,
ভেরি কংগ্রাচুলেশন, চলচ্চিত্রের জন্য এটা একটা অন্য রকমের মানে শুভ বার্তা যে আমাদের বাংলা চলচ্চিত্র ডে বাই ডে মানে সর্বোচ্চ চূড়ায় পৌঁছে যাচ্ছে।
এই ভাই, আপু, আহ,
Thank you.
নাটোরের এক মুরব্বীকে ওমরা পালন করাইছেন আপনি, আহ, সেখানে গিয়েছিলেনও। আহ, এ ধরনের মহৎ কাজ আসলে করার পর মানে আপনার অনুভূতি বা
এটা আমি মহত্ব থেকে বলবো যে আমার দায়িত্ব, যেহেতু আমি ওনাকে বাবা সমর্থন করেছি, আমি আমার দায়িত্বটা পালন করেছি। তো দায়িত্বর মধ্যে তার ওরকম বেশি ব্যাখ্যা থাকে না, তবে সন্তান হিসেবে অনেক ভালো লেগেছে।
ওমরা পালন করার পর আপনি তার বাড়িতে গিয়েছিলেন, আসলে এলাকার মানুষ আপনাকে কতটুকু বরণ করল?
আহ, মনে হয়েছে যে আমি আমার বাড়িতে যাওয়ার পর আমার বাবা মা যেভাবে আমাকে রিসিভ করতো সেই ভালোবাসাটা পেয়েছি।
দিদি,
উনি আপনাকে কিছু বলেছিলেন কিনা? তার উচ্ছ্বাসটা, তার অনুভূতিটা কেমন ছিল?
উনি তো আমাকে মেয়ে ডেকেছে, শুনেছেন হয়তো কিছু। ওনার উচ্ছ্বাসটা উনি আসলে কখনো কল্পনা করতে পারেননি, কারণ আমি মনে করি মুসলিম ধর্মের উমরা করা, হজ করা, এটা একটা ওই সমবয়সী মানুষদের একটা ইচ্ছে জায়গাটা থাকে। তো সে যেহেতু যেতে পেরেছে, কাবা ঘরে গিয়েছেন, তো একজন মুরব্বী হিসেবে এটা তার চাওয়া ছিল, আর আমি সন্তান হিসেবে পূরণ করতে পেরেছি।
আ
দিদি, একটা লাস্ট কোশ্চেন ছিল। আমরা নাটোর নাটোরে গিয়েছিলাম, সেখানে তিনি বলেছেন যে আপনাকে, অর্থাৎ তার পাঁচটা মেয়ে, আপনি সবার বড় মেয়ে, অর্থাৎ আপনাকে নিয়ে ছয়জন। সে অর্থাৎ তার চব্বিশ শতাংশ জায়গার মধ্যে ছেলেকে বারো শতাংশ দিয়েছেন, আর বাকি বারো শতাংশ ছয় মেয়েকে, অর্থাৎ আপনাকে সহ আপনাকে দিয়ে দিয়েছে।
মাশাআল্লাহ।
এটা তিনি আসলে মিডিয়ার সামনে আনতে চাননি, তারপর আমার সাথে কথা হয়েছে ফোনে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন আসলে?
আমি আসলে আ উনি যে অন্তর থেকে দোয়া করেছেন, আমার জন্য ভেবেছেন, এবং আমি, আপনারা জানেন আমার বাবা মা নেই, এই যে ভালোবাসা, তো উনি যেহেতু আমাকে দিতে চেয়েছেন, আমিও গ্রহণ করেছি। কিন্তু আমি চাই আমার যে বাকি পাঁচ ভাই বোনের কথা বলা হয়েছে, এটা তাদেরই থাকুক, সেটাই আমার প্রত্যাশা।
দিদি, আহ, আমরা দেখতে পাচ্ছি যে আপনি আহ, একটা অনলাইন প্ল্যাটফর্মে আসলে আহ, দীর্ঘ সময় ধরে একটা ইন্টারভিউ দেওয়ার পরে সেখান থেকেই ছোট ছোট কিছু নিউজ হচ্ছে। তো এই নিউজগুলো যখন আপনি দেখেন আপনার কাছে কিরকম লাগে? একটা বক্তব্যের মাঝে অনেক কিছু থাকতেই পারে।
এখন তো সোশ্যাল মিডিয়া না, সোশ্যাল মিডিয়ার জায়গাটা তো এরকমই হয়ে গেছে। বড় কোনো বক্তৃতা দিলেও তো ছোট আকারে চলে আসে, টিভি চ্যানেলেও মানে কোনো প্রোগ্রাম হলেও সেটাও ছোট আকারে চলে আসে। সেটা হয়তো বা নিউজের একটা আহ, সুন্দর মাধ্যম।
দিদি, নতুন করে আবার ব্যবসার সাথে যুক্ত হচ্ছেন। আমরা জানি যে এর আগে আপনার একটি ব্যবসা ছিল, সেখান থেকে এখন সেলুন বিজনেস যেটি, এটার সাথে যুক্ত হচ্ছেন। হ্যাঁ,
আমার তো পার্লার বিজনেস অনেক বছর ধরেই আছে, আপনারা জানেন। সেখানে আসলে স্যালনটা যুক্ত হয়েছে তো আপনাদের জন্য, এটা খুশি হওয়ার কথা।
হ্যাঁ, প্রিন্স মামুন ওই দিনকে বলছিল আসলে যে তার সেলুনটা আপনি এখন আহ, দায়িত্ব নিয়েছেন, এটা আসলে কিরকম কি হলো যদি আমাদেরকে একটু খোলসা করতেন।
উম, এটা আসলে যেটা হয়েছে যে যখন কোনো কিছু বিক্রি হয়ে যায় সেটা তখন তার, তো সেক্ষেত্রে বিক্রি হয়ে গিয়েছে, এটাই আমার বলার থাকবে।
আহ, দিদি, এটা কি মানে আপনি কি কিনে নিয়েছেন কিনা নাকি তার কাছ থেকে?
হ্যাঁ, এটা আমি আছি, এখানে মাসুদ খান যে আছে উনি আমার সাথে আছেন, এবং কাদরি মাহফুজ। আহ, এই সেলুন পরিচালনা করবো আমরা তিনজন মিলে, আমরা তিনজন মিলে। Thank you ভাইয়া, ভালো থাকবেন।
আহ, দিদি, আমরা যদি একটু সিনেমার দিকে যাই আসলে, আপনি আহ, যেহেতু আমরা প্রথমে আপনাকে বলেছি যে আপনি পরিবর্তন হচ্ছেন এবং দর্শক আপনাকে নতুন ভাবে দেখবে আশা করি, তো সেক্ষেত্রে দুই হাজার ছাব্বিশ সালের শুরুটা আপনি আহ, কি দিয়ে করতে যাচ্ছেন?
একটু নিচে ধরেন মাইক্রোফোনটা, একটু নিচে ভাইস্তে।
উম, এটা, এটা থাক, আপ- আপনাদেরকে আবার জানাবো, কারণ আপনাদের সাথে সবসময় আমার দেখা হয়, কখনো না কোনো সময় যখন বলার সময় সুযোগটা হবে আমি জানাবো সিনেমার কথা।
অপু জয় প্রোডাকশন যেটি আছে সেটিতে কি নতুন কিছু আসবে কিনা?
ওটাতে আপাতত প্ল্যানিং নেই, very soon. Thank you.